কোন মারামারি রে?
আমার স্ত্রী তোমায় ভালোবাসে না।
কিসের মারামারি? আমার সব ক্যামেরা পাল্লা দিবি
মা, তোমার কথা আমি বিশ্বাস করি না।
ওই মা ও বিশ্বাস করতে
কাক আমার করিস কি দেখ দিনি।
কেন যাইনি?
ভিডিও করছে তো নেটে ছাড়া লাগবে।
ওই মায়ানে মা হায় ধরতে হয় ও বাবা, ওই মা আসে আমার মাকে ডাকিস নি,
তোমার কথা আমি বিশ্বাস করতে পারি, আর যদি নিজের চোখে দেখতে পারি তাহলে তোমার কথা বিশ্বাস করব।
তাই না?
হ্যাঁ সত্যই।
সত্য এতবার একটা মাছ নিয়ে দিলি রুই মাছ, আমার সামনে কুটলো ধুলো রান্না করলো, নেজার ওই কলের মাছ আমার
কেন সেই মাছ তোমায় দিইনি?
আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই বুড়ো ঘুটনি মুখি দ্বারা পুক্কা পারে ঠিক ঠিক করবে, তোর কাছে আদর পেতে কই আল্লাহ, তোর কাছে আদর পেতে কই।
সত্য। আমার মুখে কোনো কথা আছে? একটা কথা কইছি আমি, তোর বউ কি করলো?
হ্যাঁ দোষ আছে, দোষ আছে তোর, বহুত দোষ।
আচ্ছা আমি একটা কথা বললাম না, তোর বউ কে যাচ্ছে?
আচ্ছা শোনে, মামা শ্বশুর বাড়ি করে ঘরের কোনায় যাবো পলাইয়ে থাকবো, দেখবো আমার স্ত্রী তোর সঙ্গে কিরম ব্যবহার করে।
হ্যাঁ
কি ব্যবহার করে?
হ্যাঁ তাহলে যাবো, বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসি।
ঠিক আছে তাই থাকো।
বাহ, কোথায় প্রাণেশ্বরে?
আমার স্বামীর গলা,
শালাকে
আমার স্বামীর গলা,
কম কম করে
ওরে স্বামী আমার আসমানের তাজ, স্বামী আমার আসমানের তাজ, আপনার ঘরের আলো রে আমার স্বামী।
এক পা ধুয়ে আসলে সব বসে যাবে।
ও স্বামী আমাকে কিসের
কিসের জন্য? আমার এই যে মা কইলো তুমি বলে তার একটু ভালোবাসো না।
এই কথা তোমার মা কইলো? আল্লাহ আল্লাহ, ওই বুড়ো কিডনি মুখে দ্বারা পুক্কা পরে ঠিক ঠিক করে বাঁচালো। অকাল যাবি বুড়ো কিডনি, অকাল যাবি।
কি কব না, তুই তো ব্যবহারটা দেখে কাজকে আমি ঝাড়কা করি বলে
ওসি শোনো, ওসি এদিকে আসো। ওসি ওই বারাগঞ্জের বাজারতে, বাজারেতে এত বড় পাম্পু মাছ, আরে তবে হাত নিয়ে আসলে ওই মাছ কুটলাম, ধুলাম, রানলাম, মাথা দিলাম তোমার, ভোগটা দিলাম খাওয়ালে, লেজটা খালাম আমি।
দাঁড়াবো, এত বড় মাছ হয়? হ্যাঁ,
কে লেজের ওই মুহূর্তে বুড়ো কিডনি দিইনি, খাইনি বুড়ো।
না না চল ধরে খাবো, ও মাগির বুকে পোকা পারবি, মাছটা পারবি, বা তোরটা ঘুষতে পারবি।
তোর মুখে, তোর মার মুখে, অকাল যাবি, অকাল যাবি, তোর গুড় তোর গুড় মুখে
ইলো এই দেখবি কসু কোসে পুরা বই
ইলো অকাল যাবি, তোর মুখে পোকা পড়বে, ঠিক ঠিক করবে।
এই যা ভালো
হেডফোন তোলা যায়।
আমার বাড়ি কি সুন্দর পরিবেশ। হ্যাঁ
তোর বউ খাল আছে, খাল বলে মাছ দিলে কইতে তোর বউ
না
দাঁড়া, আমি একটু ভিডিও করে দিই, দাঁড়া।
কারা কাছে বানাতে আরেকটা বানা নিয়েছিল, হ্যাঁ
চল বলেন তাহলে মাঝে মুখে গাড়ি করতে না।
ওইটা নিয়ে
তুই নিয়ে আসিস এই ঘরে।
অত কথা না, মাছ দিয়েছি লেজের ওই মুহূর্তে ধ্যান কি
রাতের
আরে বাপু দিয়েছিলাম কি তাই দেখে।
এই বাড়ি আসে তোমরা এই যে
হইলো না, ভিডিও করে গেলে হইলো না।
লাস্টে থাকে না।
এ সাব্বির মামা ভেঙে যাও, সাব্বির মামা।
গেলে আর মনে থাকে না।
সাব্বির মামা ভেঙে যাও।
হ্যাঁ?
এই ভিডিও খুব বানানো হচ্ছে।
দেখতে পারে না, দেখতে পারে না। শোনো, হঠাৎ করে মামা শ্বশুর ফোন দিচ্ছে, আমি সেখান চলে যাচ্ছি।
আরে কি বলেছে?
আমার মার কিন্তু দেখে রাখো।
ও আল্লাহ, আমি যাবো।
নিয়ে যাও, ওই কালে হাড়ি নিয়ে যাও, ওই ফুটকি মাকে নিয়ে যাও, ওই জেল বাবার করে নিয়ে যাও, নিয়ে যাও।
কাম সারিয়েছে।
আমার মা রেকর্ডিং মেশিন চলে গেছে। শোনো,
কি?
হবে না, আমি যাবো আর আসবো।
বলছে শোনো না,
হ্যাঁ, কি হইলো?
আমাকে নিয়ে যাবে না?
তোমাকে কিসের জন্য নেবো? জঙ্গল মাঝ দিয়ে পথ, সেখানে বাঘ ভাল্লুকের ভয়।
হ্যাঁ
হঠাৎ করে যদি বাঘ
আসবা।
ওই ফুটকি মাগির কোনোটাই খাবি না নে, জমে ধরবি না নে, ওর বাঘেও খাবে না, সাপেও খাবে না। ফুটকি মাগির যেটা খায় ওকে খাওয়ালো, মরার বান্দাও না, পাড়া জায়গায় যাবি তা মরবি।
এ দোষটা তোরই।
মানসি শাড়ি আছে আমার শাড়ি দেখো।
আমি বসে বসে আমি পেলাম ব্যান খালি তোমার টিপু নিসা ওই নিয়ে আসো, কাইলে আলো ভালো ভালো আছে, ব্যবহার আছে তো ভালো আছে।
শোনো, আমি চলে গেলাম, যাবো আর আসবো কিন্তু।
আমার মামারা যা খাতে দেবে নিয়ে আসবা।
আচ্ছা, নিয়ে আসবান।
যাও, তারপর তোমার মা দেখি রাখো।
মা দেখে রেখে।
তোমার মা তো আমি দেখবো।
ও মা, বিদায় নিয়ে আসছি। আমি এই যেখানে বসলাম।
তোর বউ ফুটকি মাগি কি করে দেখি?
হ্যাঁ যাও, লাগাও।
আজ আমার স্বামী গিয়েছে বাড়িতে, আমি একটা বাড়ি থাকি, মাথায় কাপড় বেঁধে মন্ডল পাই যাবো। থাকবো না আমি বাড়ি, আমি বাড়ি থাকা লোক।
খালি কি আছে? কাশি খাবো না, কাশি খাতে হবে। দেখ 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 দেখ, তোরা দেখো এ পাড়ার বসা গেল দাদি দেখো, আমার ছেলে যে বাড়িতে গেছে আর ওই মাগির মিয়া পাড়ায় পাড়ায় নিক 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 করে বেড়ায়। আমার তো ভালো না, আরে বংশ ভালো হয়।
তোর স্বভাব খুব ভালো, তোর স্বভাব খুব ভালো।
দেখ পুরো মাগি আগে বিয়ে দিতে লাগলি মামার গোষ্ঠী দেখতো।
এই তোর মারা কি করে? তোর মারা কি করে? তোর মারা মাঠে ঘাটে খেলা করে, দুই নম্বর ব্যবসা করে, জানি রে পাটা পোষা যায়, ধ্যান পুষে যায়, বোতল খোঁজা যায়, জানি রে।
টাকা লাগে কত রে?
তোর মারা কি করে? তোর মুখ দিয়ে লোক ঠেকায়।
আমি যত কথা কই তুমি তাও তুমি বিচার করি, আমি সব কথা করতে পারি।
খেলাতে বাইরে গিয়ে রে আমি
বিচার বা মুখে মুখে
বলছি এখন সে যুগ নেই তো, এখন সে যুগ নেই, তো বুড়ি বারান্দা আছে, বুড়ি বারান্দা।
ভিডিও করে দিতে পারবো দাঁড়া।
অকালে যাবি।
আমার পিতারে ডাকি দেখি, বোমার ডাকি দেখি।
হ্যাঁ হ্যাঁ, মুরব্বী কালে তোমার খুব কষ্ট গো, আর কি করবা? ডাকো বৌমা ডাকো।
তুমি তো আমার জীবনে দেখলে না, যদি তুমি আমার জীবনে দেখতে তাহলে আমার এই দুর্দশা জীবনে হইতো না। জামানের বাপের সাথে নিকাহ পর্যন্ত হইতো না, এরকম দুর্দশা হইতো না।
তোমারও কষ্ট আমারও কষ্ট।
তুমি আর কি করবা? হ্যাঁ, প্লেট কেন কিনে খাতি হয় বলে।
এই সেই সেই আগো আমাকে বাড়ির ভিতর পাটি ছাগল ডাকতে কেন? আমার শাড়ি মানছি শাড়িও ডাকে, আমার শাড়ি ডাকছে, পাতেই নেওয়া যায় না। বলছি আমা ডাকছে কেন,
কি আমার কথা শুনে না, আমার তো গোদের কামড় পুরো কামড় দিয়ে
কি হয়েছে? আরে
আরে বাবু, মুরব্বী মানুষ মুখে দাঁত নেই,
তাই আমার মা যে মুরব্বী, তুমি যাইলে কি করবো? ও মা বুড়ো তামুকদের পান দেব, পান পান তোর এই পান আমার এই ডান পায়ে আমার বাপ তোর সে বাপ বাড়ি নেই।
পান দাও, পান খাবো। এ কথা আমার জামাল আপনি কব না। তোর বুঝি বাজে হইতো, আমার ছেলেটা বাজে হইতো,
আমার ভাতার বুঝি তোর না খায়, আমার ভাতার তোর না খায়, তোর ভাতার তোর না খায়।
হ্যাঁ বিটি,
আমার ভাতা তো তোর না, তাহলে সম্পর্কে কি হলো? ওকে আমার যাও না।
আর ওই বুড়ি,
হ্যাঁ,
ঝগড়াই কয় না যে আগালে খায়।
আরে বাপু কবে না মানে আপনি জানেন চাচা, ওর খাসগুলো দেখায় ও বুড়ি বারান্দা ছাড়ে না।
ওরে বুড়ো ওরে তো আমার জ্বালা রে
ও চাচি, মুখি কাও, মুখি কাও।
বাবা, ও বুড়ো মরে গেলে কেউ সারা করে
ওই বাপু,
বুড়ো রে বুড়ো, সারা জীবন আমার তুমি জানালে রে বাবা রে,
ও চাচি, চাচি, এই লাঠি তোর হয় না তো?
তোমার বিয়ে
বন্ধ কর। তোমার 100 বার কছি যে মুখি কাও, মুখি কাও, কাঁদো কে?
ক্যাসেটে ধুয়েছে, এই ক্যাসেটে ডিপ মারলো কিটা? এই ক্যাসেটে ডিপ মারলো কিটা?
মুখি কাও,
না কি করবো,
বুড়ো খুশনি
মুখি কাও, মুখি কাও।
আমার জ্বালা তো সহ্য করতে পারছি না, তো জ্বালা সহ্য হয় না।
বলছি এই গ্রামের লোকজন কি জানে আমার শ্বশুর নেই তা কি? তোর পাড়ার ভিতর কমাতে বুড়ো খুশনি, বুড়ো খুশনি রাত দিলে বাড়তে বেড়ায়।
আমি জীবনে কোনোদিন মাথার কাপড় ফেলিনি, হাত বড় করে ভোরকা পরি।
ওরে আমার সতী রে,
হ্যাঁ, ওরে
ওরে বোনা ওলো ও
বাবা, আমার তো মূর্তির পানি গরম করে দে।
হচ্ছে।
অজুর পানি কে?
বাবা,
ওরে বাপু, অজুর পানি বললাম তো দাঁত নেই, একটা করতে গেলে আর একটা হয়ে যায়।
তুমি তো ভালোই জানো ভাষাটা, আমার শাড়ির ভাষাটা। মুখির পানি, মুখির পানি দেবো বুড়ো খুশনি, তোর মুখির পানি।
না মুরব্বী মানুষ তো, তো বোঝাই যায়।
বলছি গরম না ঠান্ডা নিবা?
উমামা গরম দে।
ও মামা গরম দিবা? ও মা দেখো তোর মুখির পানি, তোর মুখ ভরে
ওমা, যা দিলে হাতে আসুক, এ কথা আমার জামাল আপনি পাবো না রে।
তোর সেবা বাড়ি নেই।
তোর বুঝি বাজে তো
ও মা, আমার শ্বশুর, ও মা, বলছি আপনার আমার শ্বশুর বুঝি তোমার নাং হইতো, আমার শ্বশুর তোমার বাপ হইতো, আমার ভাতার তো নাং হয়,
দাঁড়াও ঝগড়া।
না ছেলে না,
হয় গো, তোমার কথা বলতে হয় না।
তোর ভাতার আমার নাং হয়।
ছেলে না,
ম্যাগনেও কম না, শিখতে হলে
তোমরাই কও আমার স্বামী ও শ্বশুর হয়, তোর না হয় কেমন?
এগুলো ঝগড়ার কথা।
ও শ্বশুর না। আমি জীবনে কোনোদিন ছোট কথা ছাড়া বড় কথা কইনি।
দেখতে তুমি লে লাও, এই টিকটক করা হবে না।
আমার ঝগড়া করতে মনে চায় না, কোনো কথার আলেই যায়নি আমি। কথা কব
এই গ্রামের লোক জানে, এই গ্রামের লোক জানে তুমি কেমন কাজ।
6 মিনিট
বলে
তা আমি কি বিষ খাবো এই বুড়ির জন্য না গলায় দিয়ে
এই দেখো, আমাদের বাড়ির কাছে মরে না, তোমার যাও।
ও মা, কি হয়েছে, ডাকছো কেন? কি
আমার তো ভাত রাঁধতে দে, আমি এই জায়গায় তো উঠে ভাত রাঁধতে পারছি না।
ভাত রাঁধতে পারছো না? বলছে হাত পায়ে বল দিইনি। তোর মা যখন মাঠে ঘাটে ছালা পারে তখন বল কন্টা চাই খান।
এই তোর খালা যে পায়খানা সাফ করে, ঢাকায় একটা ভিক্ষে করে তোর ফুপু, আমি তো তার গোষ্ঠী চিনি নে, চিনি না আমি।
হ্যাঁ, তোর জাত গোষ্ঠী কি করে?
সারা জীবন জলদি পুতি গেল রে বাবা রে বাবা, সত্যি মাগে আরে বাবা। আর কতকাল জ্বলবো এই জ্বলা আমার আর জ্বলতে মনে চায় না।
বলছি মা শোনো, ওই মন্ডলের ছেলের কাছে অর্ডার নিয়ে রেখেছি, কি করবো তাই কও।
ও বাবা, আর হুকুম তুলে দাও।
আগুন, আগুন ধরেছে, আগুন।
ওই আগুন, আগুন, ওই আগুন ধরেছে।
আগুন! এই বেটে, ওই আগুন কই?
পানি নিয়ে আমি রেডি।
আগো বাবু, এখন সে আগুন না, এলো মনের আগুন।
কোন আগুন?
বলছি আমার শ্বশুর মরেছে আজ 12 বছর, এই বুড়ির মাথায় হুকুন আসতে পারতো।
হ্যাঁ, 12 বছর।
হলো তোর মা বাসের ভিতর বিবেকহীন আজকালীন নাকি তোর শ্বশুর নাই মারা গিয়েছে, তোর এই চা শ্বশুর এই খালু শ্বশুর তার মারা যায়নি।
দেখো আমার শরীর প্রকৃতি দেখো, গ্রামের লোকজন দেখো। বলছি ও মা,
মারা কোন গায়ে বললে আমি উঠতে পারি নে, নড়তে পারি নে, এখন তোর সাথে আমি তো ঝগড়া করবো কেন?
ও মা দেখো শোনো, আমি তোমার মেয়ে হলেও হলাম, পিঠা গো হলেও হলাম, তোমার হুকুম হয়েছে না, তুমি বসো।
কি তুই এবার হুকুম তুলতে যা, আমার কোলে পারবো। সেদিন চলে গিয়েছে, আমি সাল পাল সহকারে দেওয়া কি কান্দে কান্দে তোর নিয়ে আসলাম।
তাই ও মা, এ দেখো ফাটকের মধ্যে আসো, তোমার আবার ধনের নেশা।
এই ফোনের নিশা।
হাত পা জড়া ধরে তোর আমি নিয়ে আসলাম।
আরে মাথার কাপড় ফেলো কেসে,
কাপড় ভালো না?
ফেলাবা না কেন?
এ দেখো পাগল আমার ভাসুর হয়।
কত ভাসুর মান। ও মা, ও মা, আরে কলি
রাত্রে বেলা যাচ্ছে।
ওমা ওমা ওমা,
আর কি চুল খুলে দেবেন রে?
না হুকুম নেই, লোককে আবার কথা দিবি।
ও মা, দেখো এত বড় বড় ঠেলা
হুকুম নেই, ওর টাকা সব তুলে দিতে
আছে।
কিট কিট করে কামড়ায় রোজ জৈবন জ্বালা জামা কামড়ায়, ওমা কামড়ায় আস্তে জোরে।
এর জন্য আমার কাছে সহজ উপায় আছে। ও মা শোনো, তেলও লাগবে না, সাবান শ্যাম্পু সেটা কিচ্ছু লাগবে না।
ও বৌমা, তুমি কি এখন ফোন ব্যবহার করা বাদ দিতেছো?
সে তো আমি না, সে প্রতাপপুরের নয়ন।
কি না তুমি এটা ফোন, এত বড় ফোন নিয়ে পাশা যায় এরকম করে নাচতে,
বলছি সারা কাল সারা লোক জানা আমি এইরকম এইরকমই আছে।
তুমি হারবাল খাও না,
তোর মতন অত নেই। এই যে
জেলমান হয় একটু কম ব্যবহার করা হয়।
দেশের লোক জানে যে আমি কি ছিলাম। ও কি মা, এ দেখো
ও বাজে কথা বলছে, কেউ কথা কব না, যাকে জানে কি ধারকে কব না আমার সাথে, আমার বৌমার সাথে আমার যা মন চায় তাই করবে। তুমি কর কি হ্যাঁ, তাহলে কথা কব না। বৌমা তুমি পাগল তুমি দাও
ও মা, বলছি দেখো মদনটা করবি, মদনটা।
কি করতে হয়? খাতে হয়, কি দিয়ে খাতে হয়?
আরে তা নয়, আরে খাতি হয় না, গায়ে মাখতে হয় না।
ও শাক আর রুটিতে ভাজি খাতে হয়।
আরে তা নয়, এটাই মদনটা করলি, তেল সাবান শ্যাম্পু কিচ্ছু লাগে না।
কি
কিচ্ছু লাগে না।
না
ও বৌমা তুমি তাই করে দিও না। হ্যাঁ টাকা বেশি যাবো না, না এটা
সব এই বুড়ি মদন টাক মানে বোঝে না। তুই আমার সাথে কথা কবি, কেউ না কথা সারা দিবি। এই বুড়ি মদন টাক মানে বোঝে না, এই বুড়ির বাপ নেই, এই বুড়ি এক মদন টাক
সারা দিবি। হ্যাঁ ওরে আল্লাহ কি মারা পাইল রে বাবা রে বাবা, মাটি বাবা রে
পাগলের লকারে খেয়ে ফেলাচ্ছে।
এত কষ্ট আর জীবনে চাই না রে বাবা রে। ও বিষে দাও মারা যাব রে
অনেক না দিস
বাবা রে বাবা, ছেলের ভাত আমি জীবনে খাবো না রে বাবা রে বাবা।
ও মা, মা
কি বাবা?
তোর কে মারিয়েছে?
না পুজো করেছে, পুজো করেছে।
মারিয়েছে? দে লাঠি দে।
ওই লাঠি গুলো আমার
দেখালি রে
বাবা রে,
এই লাঠি কি তোর মারার জন্য দেখালাম?
কার মারা
তোর মারিয়েছে যে সেই বউ মারার জন্য এই লাঠি বাইর করলাম।
দেখ, ও চুল উঠে আমার মাথা।
পজিশন নিচ্ছি। সেই বউ কনে?
তোর রাগ নেই, রাগ নেই,
রাগ রাগ শোনে, বউ যে জীবনে কোনোদিন মারেনি, কিভাবে বউ মারতে হয় সেটাই তো জানি না।
হ্যাঁ জানো না, রাগ দিচ্ছি।
রাগ দে,
এই কারেন্টের রাগ চলে যা, হাসছে হাসছে, এই বক্সের রাগ চলে যা, হাসছে, এই পশ্চিমী রাগ, হ্যাঁ যাবো মরে।
রাগ হচ্ছে, রাগ হচ্ছে, রাগ আরো হচ্ছে। বউ কনে? এই বউ কনে?
পাড়ার লাগছে আমার জামালের ধাপা।
তুই যদি কইতে জামালে ঠাপাও তাহলে লোকজন আমার হবে।
ও বাবা, আমি আর ঠকাবো না।
কজে জামালে ঠেকাও, কোন গেল?
হ্যাঁ
এদিক গেছে, মেরে ফেলবো। তুই কিন্তু ঠেকাবি না।
রাগ হচ্ছে না, এই উত্তরে রাগ চলে যা।
কেস কাট কেস যেন না হয়, মেরে ফেলবানি। কোনে গেল?
মারলি সমস্যা নেই।
এই কোনে গেল বউ?
ও স্বামী, আপনি ছাড়া
আরে আব্বা, আপনি ছাড়া আমার হাতে কি থাকবো?
আরে আব্বা না, আব্বা।
হ্যাঁ মনির আব্বা, যে রেশমি চুরি বাজি হতেছে পুরা বদনা করে কলকল করে। হ্যাঁ স্বভাব চরিত্র খুব ভালো,
ভাঙবে আমি।
মনে আছে সালমান শাহ শাবনূর।
এ মা, মা মা এসে গেছে।
এই কি বউ মারা?
এ মা শোনে, বউ মারবো মা, এর বাড়ি মেরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।